নমস্কার, আজকে আমি একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যার নাম হলো lac caninum. এই lac caninum এই হোমিওপ্যাথিক ওষুধটি কুকুরের দুধ থেকে প্রস্তুত করা হয়, অর্থাৎ বিচ মিল্ক থেকে প্রস্তুত করা হয়। এই হোমিওপ্যাথিক ওষুধটি প্রায় আমাদের শরীরের প্রায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কাজ করে, তবে বিশেষ কিছু অঙ্গ প্রত্যঙ্গের উপর এর অ্যাফিনিটি বর্তমান। এই ওষুধটি বিশেষভাবে নার্ভের উপর খুব প্রভাব বিস্তার করে। এছাড়াও ইন্টারনাল থ্রোট, ল্যারিংস, ফ্যারিংসের উপর খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের ব্রেস্টের উপর খুব ভালো কাজ করে। জয়েন্টের উপর এই ওষুধটি খুব প্রভাব বিস্তার করে। এছাড়াও দেখা গেছে যে মহিলাদের রিপ্রোডাক্টিভ অর্গানের উপর বিশেষভাবে কাজ করে, স্কিনের উপর খুব ভালো কাজ করে। এই lac caninum পেশেন্টদের মধ্যে প্রচুর পরিমাণে দুর্বলতা বর্তমান থাকে। যে সকল রোগীর মধ্যে খুব লো ভাইটালিটি, ভাইটাল পাওয়ার একদম কমে গেছে, অথচ তাদের মধ্যে কোনো ফিভারিশ কন্ডিশন নেই, তাদের মধ্যে জ্বর নেই, সেই সকল রোগীর ক্ষেত্রে lac caninum খুব কাজে লাগে। lac caninum পেশেন্টরা খুব সেন্সিটিভ প্রকৃতির পেশেন্ট হয়। lac caninum পেশেন্টদের এই ওভার সেন্সিটিভের জন্য তাদের মধ্যে একটা অস্থিরতা বোধ লক্ষ্য করা যায়। অন্য পুরুষ বা মহিলার শরীরের কোনো অংশ তাদের শরীরে যদি স্পর্শ করা হয়, তাদের মধ্যে একটা বিশেষ অস্বস্তি লক্ষ্য করা যায়। তাদের মধ্যে সেই অস্থিরতা, সেই পেশেন্টের মধ্যে সেই অস্থিরতা আরো বৃদ্ধি পায়। lac ক্যানাইনামের সবচেয়ে একটি বড় ক্যারেক্টারিস্টিক সিমটমস হলো অল্টারনেশন সাইট এবং ইরাপটিভ টাইপ অফ পেন। অর্থাৎ ধরুন একটা উদাহরণ সহযোগে বলি, ধরুন কোনো পেশেন্টের আর্থারাইটিক পেন হচ্ছে, বা হাঁটুতে আর্থারাইটিক পেন হচ্ছে, খুবই পেন হচ্ছে তীব্র পরিমাণ, আধ ঘন্টা পর পনেরো মিনিট পর সেই পেন কমে গিয়ে ডান হাঁটুতে অ্যাটাক করতে পারে। কারো গলায় ব্যথা হয়েছে তীব্র পরিমাণে, ঢোক গিলতে ব্যথা হচ্ছে, গলায় পেন হচ্ছে, বাঁ সাইডে পেন হচ্ছে, সেই পেন পাঁচ দশ মিনিট পরে সেরে গিয়ে ডান সাইডে পেন হতে পারে। আনপ্রেডিক্টেবল পেন হয় lac caninum পেশেন্টদের। কখন ব্যথা হবে, কতটা ইন্টেন্সিটিতে ব্যথা হবে, কোন সাইডে ব্যথা হবে, এটা পেশেন্ট কখনো বুঝতে পারে না। lac ক্যানাইনামের আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সিমটম হলো শাইনিং গ্লেজিং অ্যাপিয়ারেন্স। অর্থাৎ স্কিনের উপর কোনো যদি আলসার হয়, সেই আলসারে উপরের যে লেয়ারটা সেটা মুক্তোর মতো চকচক করে, আলো ফেললে রিফ্লেক্ট করে, খুব চকচকে দেখা যায়। ডিপথেরিয়ার লেয়ারের উপর, ডিপথেরিয়ার ডিপোজিটের উপর যদি আলো ফেলায় সেখানে মুক্তোর মতো চকচক করে, গ্লেজিং অ্যাপিয়ারেন্স, এইটা খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক সিমটম হলো ল্যাক ক্যানাইনাম। এবার আমি ল্যাক ক্যানিনাম পেশেন্টদের মেন্টাল সিমটম সম্বন্ধে আলোচনা করব। lac caninum নার্ভের উপর খুব ভালো কাজ করে এবং পেশেন্টের মাইন্ডের উপর খুব ভালো কাজ করে। প্রচুর ইম্পর্টেন্ট মেন্টাল সিমটম পাওয়া যায়। প্রথম হলো lac caninum পেশেন্টরা খুব ফরগেটফুল হয়, এরা খুব ভুলো মনের মানুষ হয়। কোনো আর্টিকেল লেখার সময়, কোনো কিছু লেখার সময় তারা লেটার মিস করে, ওয়ার্ড মিস করে। দোকান থেকে কোনো দ্রব্য কেনার সময় রিটার্ন পয়সাটা তারা নিতে ভুলে যায়, বা পয়সা নিলেও তারা সেই দ্রব্যটি না নিয়ে বাড়ি চলে আসে। lac caninum পেশেন্টরা কোনো বিষয়ের উপর, কোনো আলোচনার উপর বিশেষভাবে কনসেন্ট্রেট করতে পারে না, মনোনিবেশ করতে পারে না। তারা অ্যাভয়েড করে, বলে এই ব্যাপারটা পরে শুনবো, এই ব্যাপারটা পরে শুনবো। তারা কোনো বিষয়ের উপর ব্রেন খাটাতে পারে না, কনসেন্ট্রেশন খুব লো হয়। এই কারণে অনেক ক্ষেত্রে তারা জীবনে পিছিয়ে যায়। lac caninum পেশেন্টদের মধ্যে পিকুলিয়ার একটা মেনিয়া লক্ষ্য করা যায়। তার রোগ সারবে না, কোনো ডাক্তার তার এই রোগ সারাতে পারবে না, এই সকল আজে বাজে চিন্তা তার মাথায় আসে। এমনও চিন্তা তার মাথায় আসে যে তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন কিছুদিনের মধ্যে মারা যাবে, তার বন্ধু বান্ধবরা হয়তো আর বেঁচে নেই, যেসব যে সকল বন্ধু বান্ধবের সঙ্গে তার যোগাযোগ নেই তারা হয়তো মারা গেছে। এই সকল মেনিয়াটিক মোমেন্ট তার মধ্যে লক্ষ্য করা যায়। তার মনের মধ্যে কান্না পায়, কাঁদে। সাধারণত এই মেনিয়াটিক মোমেন্ট গুলো, মেনিয়াটিক ভাবগুলো রাত্রিবেলায় বেশি বৃদ্ধি পায়। অনেক lac caninum পেশেন্টদের মধ্যে তীব্র পরিমাণে রাগ, ক্রোধ লক্ষ্য করা যায়। মানসিক ডিপ্রেশনের ফলে, হতাশার ফলে তাদের মধ্যে রাগের উদয় হয়। জীবনে কিছু আর হবে না, হোপলেস একটা ভাব। নিজের প্রয়োজনীয় জিনিসগুলো সঠিকভাবে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকা তারা ভুলে যায়। তাদের মাথার মধ্যে সেই একটা হতাশ ভাব রান করে। lac caninum পেশেন্টদের মধ্যে আরো বেশ কয়েকটি পিকুলিয়ার সিমটম পাওয়া যায়, মানসিক পিকুলারিটিস। তারা যখন হাঁটে তারা মনে করে যে তাদের পা মাটিতে স্পর্শ করছে না, তারা বাতাসে ভেসে ভেসে যাচ্ছে, বাতাসের উপর পা স্পর্শ করে যাচ্ছে। এবং তারা যখন বিছানায় শোয় তাদের পিঠ বা শরীরের অঙ্গ বিছানায় স্পর্শ করছে না। lac caninum পেশেন্টরা প্রায়শই সাপের স্বপ্ন দেখে।
এবার আমি ল্যাক ক্যানাইনামের বিশেষ কিছু পার্টিকুলার সিমটম নিয়ে আলোচনা করব। প্রথম আমি হেড সিমটম নিয়ে আলোচনা করব। মাইগ্রেনের জন্য, মাথা যন্ত্রণার জন্য ল্যাক ক্যানাইনাম কিন্তু খুব ভালো একটি রেমেডি, একটি কার্যকারী রেমেডি। মাথা যন্ত্রণা হলে পেশেন্ট তার চোখে আবঝা আবঝা দেখে, ব্লাড ভীষণ হয়ে যায়, তার সঙ্গে পেশেন্টের বমি বমি ভাব বর্তমান থাকে। তীব্র মাথা যন্ত্রণার সময় পেশেন্টের বমি হয়, পেশেন্ট অনুভব করে যে বমি করলে হয়তো কিছু অংশে মাথা যন্ত্রণাটা কমবে। মাথা যন্ত্রণার সময় পেশেন্ট অনুভব করে যে পেশেন্টের মাথার ভেতরে যে ব্রেন, ব্রেন মনে হচ্ছে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হচ্ছে, অর্থাৎ ব্রেন একবার ছোট হচ্ছে আবার একটু বড় হচ্ছে, এক্সপানশন হচ্ছে এবং ছোট হচ্ছে, এই সেন্সেশন পেশেন্ট অনুভব করে। মাথা যন্ত্রণা মাথার এক সাইডে প্রথমে হয়, কিছুক্ষণ পর ধীরে ধীরে সেই সাইডটা ছেড়ে দেয়, আবার অন্য সাইডে মাথা যন্ত্রণার অ্যাটাক হয়। গলা ব্যথা, sore throat, tonsillitis, pharyngitis, ডিপথেরিয়ার জন্য ইফেক্টিভ রেমেডি হলো এই ল্যাক ক্যানাইনাম। এর মেন ক্যারেক্টারিস্টিক সিমটম হলো গলা ব্যথাতে এক সাইডে পেন হয়, কিছু সময় পর আধ ঘন্টা বা কয়েক ঘন্টা পর সেই পেন কমে গিয়ে আর এক সাইডে অ্যাটাক করে। টনসিলাইটিসও তাই, কোনো এক সাইডে টনসিলে তীব্র পরিমাণে পেন হয়, সেটা কিছু সময় পর ধীরে ধীরে কমে গিয়ে আর এক সাইডে টনসিলে পেন হতে শুরু করে। ডিপথেরিয়ার ডিপোজিট এর যে অ্যাপিয়ারেন্স সেটা খুব ক্যারেক্টারিস্টিক হয় ল্যাক ক্যানাইনামে, বিশেষ একটি ক্যারেক্টার থাকে। সেই ডিপোজিটটি মুক্তের মতো সাদা চকচক করে, যদি আলো ফেলে দেখা হয় মুক্তের মতো সাদা গ্লেজি একটা অ্যাপিয়ারেন্স দেখা যায়। গলার ভেতরে কন্টিনিউয়াস পেশেন্টের খুসখুস একটা ভাব অনুভূতি হয়, কন্টিনিউয়াস কাশি হয়, পেশেন্ট রাত্রিবেলায় এই কাশির কারণে ভালোভাবে ঘুমাতে পারে না, গলা এবং ঘাড়ে স্টিফনেস চলে আসে। আরেকটি ক্যারেক্টারিস্টিক সিমটম ল্যাক ক্যানাইনামের হলো, যেটি হলো মাস মেয়েদের মাসিক শুরু হওয়ার দিন থেকে তাদের গলা ব্যথা এবং কাশি আরম্ভ হয়, মাসিক শেষ না হওয়া পর্যন্ত এই গলা ব্যথা এবং কাশি বর্তমান থাকে। প্রতিবার মেনস্ট্রুয়েশন সাইকেলে এই প্রবলেম তাদের হয়। সাইটিকা, আর্থারাইটিস, রিউম্যাটিক পেনের জন্য এই ল্যাক ক্যানিনাম খুব ভালো কার্যকরী একটি মেডিসিন। সাইটিকা সাধারণত রাইট সাইডের সাইটিকার জন্য খুব ভালো রেমেডি, তবে সাইটিকার পেন কয়েকদিন পর বাঁ সাইডে চলে যেতে পারে, বাঁ সাইডের সাইটিকা নার্ভে পেন হতে পারে।
আর্থারাইটিক পেনও সেম ক্যারেক্টার কিন্তু বর্তমান থাকে। কোনো এক নি জয়েন্টে বা কোনো জয়েন্টে তীব্র পরিমাণে পেন হয়, কিছু সময় পর বা এক দুদিন পর সেই পেন কমে গিয়ে অন্য সাইডে অ্যাটাক করে। এবার আমি ফিমেল সিমটম নিয়ে আলোচনা করব। মহিলাদের মাসিক এগিয়ে এগিয়ে যায়, আর যখন মাসিকের ডিসচার্জ হয় প্রচুর পরিমাণে ডিসচার্জ হয়, প্রচুর রক্তক্ষরণ হয়, প্রচুর প্যাডের প্রয়োজন হয়। মাসিকের আগে মহিলাদের বা মেয়েদের ব্রেস্টে ব্যথা হয়, মাসিক চালু হওয়ার পরে সেই ব্রেস্টের ব্যথা ধীরে ধীরে কমতে শুরু করে। ম্যাস্টাইটিসের জন্য lac ক্যানিনাম খুব একটি কার্যকারী ওষুধ। ব্রেস্টের ব্যথা বাড়া কমা করে, আনপ্রেডিক্টেবল পেন হয়, কোনো সময় তীব্র পেন হয়, কোনো সময় পেনের তীব্রতা খুব কম হয়, একটু ঝাঁকুনিতে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় সেই পেন বৃদ্ধিপ্রাপ্ত হয়। lac ক্যানিনাম আরেকটি কারণে বিশেষভাবে মেয়েদের জন্য ব্যবহার করা হয়, সেটি হলো যে সকল মায়েদের বাচ্চা বড় হয়ে গেছে, ব্রেস্ট ফিডিং এর প্রয়োজন নেই, অথচ ব্রেস্টের দুধ শুকাচ্ছে না, ব্রেস্টের দুধ তখনও সাফিসিয়েন্ট পরিমাণে আছে, lac ক্যানিনাম সেই সময় প্রয়োগ করলে দুধ আস্তে আস্তে কমে যায় এবং ব্রেস্টের দুধ শুকাতে সাহায্য করে এই lac ক্যানিনাম নামক হোমিওপ্যাথিক রেমেডি। এবার আমি ল্যাক ক্যানিনামের ডোজ এবং পটেন্সি সম্বন্ধে আলোচনা করব। দেখুন, ডোজ এবং potency patient to patient vary করে, এটা কোনো ফিক্স নিয়ম নেই আপনাকে বলে দেবো এই পেশেন্টের জন্য এতগুলো ডোজ দরকার, এই পটেন্সি দরকার। তবে ল্যাক ক্যানিনামের থার্টি পটেন্সি থেকে শুরু করে হায়ার এবং হাইয়েস্ট পটেন্সি ব্যবহার করা হয়। তবে lac ক্যানিনাম হায়ার পটেন্সিতে অনেক বেটার রেজাল্ট হয়। মায়েদের ব্রেস্টের দুধ শুকাবার জন্য হায়ার পটেন্সি ব্যবহার করা হয়, যেমন lac ক্যানিনাম ওয়ান এম। তবে অনেক কেসে হাইয়েস্ট পটেন্সিতে বেটার রেজাল্ট হয়। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।